আম্মু হারাই গেছে। তুমি ঠোঁটে কি দিছো এই জন্য তুমি খাইলা না? হ্যাঁ, কোথায় যাবে আবার পাপা? শোনো মা, কোথায় যাবে তুমি? হ্যাঁ, কোথায় যাবে বলো? সেন্ট মাখবে? সেন্ট সেন্ট মাখে দিয়ে এসো। এখান দেই, এখান দেই। এই তো, এই তো, খুব সুন্দর গন্ধ।
ওটা কেটেছে সেন এটা এটা সেনটা লাগাই আঙ্গ করে লা সা
এটা সেন্ট। হ্যাঁ, তোমার চুল বেঁধে দিছে কে? তোমার চুল বেঁধে দিছে কে?
আমু
কোথায় যাব আমরা বলো এখন?
উঠতে
ঘুরতে যাব না খেতে যাব বলো? তুমি তো পরোটা খাবে আমাকে বললে।
হ্যাঁ
পরোটা খাবে?
হুম
আচ্ছা চলো আমরা ঘুরতে যাব। যাও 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 যাও।
অনেক সুন্দর হয়েছে,
হ্যাঁ,
অনেক সুন্দর
অনেক সুন্দর। আসো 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 আসো, আমরা যাই,
অনেক ভালো।
আমরা যাই, চলো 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 আমরা যাই, আসো যাও। ও বাইরে অন্ধকার, চলো যাই, চলো যাই, চলো যাই, যাও যাও, আমি আছি তো, যাও।
লাইট দাও কিন্তু এখানে এখানে টিভি দাও, তারপর আসবে।
এখানে লাইট কই? এখানে ডিপ দিলে লাইট হবে? আমি তো জানি না।
হ্যাঁ দাও দাও।
দিব?
হ্যাঁ
ওহ রে, কোথায়? এই যে লাইট হয়ে গেছে।
হ্যাঁ, এই রান্না করো।
দরজা লাগা, দরজা লাগা দাও। কেন পারো না?
না
চলো চলো যাই, চলো, আসো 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 আসো।
আয়া আয়া
হুম, চলো। হুম, চলো। তোমার আমার সাথে ঘুরতে ভালো লাগে? চলো যাও। হ্যাঁ, তুমি একা একা চিনো? তুমি নানুর বাসা সব একা একা চিনে গেছো? হ্যাঁ, একেবারে। এখানে খাবে না বাসায় নিয়ে যাবে? এখানে খাবে না বাসায় নিয়ে যাবে? যাও, এটা আম্মুকে দিয়ে এসো, যাও যাও যাও, এটা আম্মুকে দিয়ে এসো, যাও। আর তুমি মানে পরোটা খাবে বলে গেলা, তুমি শোনো শোনো, তুমি তুমি ঠোঁটে কি দিছো দেখে এদিকে আসো। তুমি ঠোঁটে কি দিছো এই জন্য তুমি খাইলা না? হ্যাঁ বলো। মানে ও ঠোঁটে কি জানি দিছে, ওর আম্মুর কাছ থেকে কি জানি দিছে, লিপস্টিক না কি জানি দিছে, এই জন্য কেমন করে জানি মুখ করে থাকে, একটুকু খায় নাই।
আম্মু কোথায়?
আমাকে পাই না তো।
আম্মুকে পাও না? কোথায় গেল?
বাটন দেও মানে
আম্মু চলে গেছে, আম্মু হারাই গেছে।
আমি খুঁজে বার করবো, খুঁজতে আমার আম্মু আইব না।
হ্যাঁ,
আম্মু তো বাথরুমে গেছে।
আম্মু বাথরুমে গেছে।
হ্যাঁ।
সবাইকে টাটা দাও, বাই বাই দাও সবাইকে। কেন তুমি না ওই যে বলো সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও, তুমি না বলতে পারো? মনে মনে বলতেছে, মানে আসলে ওই যে শর্ট ইউটিউব শর্ট ভিডিও দেখে ওখানে থেকে শিখছে, তাই না? টাটা।